আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা আজকের এই প্লট। তো এইটা টোটাল এরিয়াটা হচ্ছে 5 বিঘা। তো এইখানে হ্যাঁ যেটা হচ্ছে আপনার এই টোটাল এরিয়াটা আমরা আসলে অপোজিট সাইডে রোড, এই হলো রাস্তা, রাস্তার পাশে এই হলো রাস্তা, রাস্তা রাস্তা চলে গেছে, এটা টোটাল রাস্তা। আর অপোজিট সাইডে এটাই হলো সেই মেন এরিয়া। এটা হলো রোড চলে গেছে এক পাশ থেকে, আর আরেক পাশে এইটা একটা রোড চলে গেছে। আর অপোজিট সাইডটা চারিদিকে পুকুর, ল্যান্ড এইখানে আছে। আর এই টোটাল জমিটা হলো এইটা, হ্যাঁ এইখানে টোটাল জমিটা এইটা, এখানে টোটাল জায়গাটা হচ্ছে এই টোটাল জমিটা হচ্ছে 5.5 বিঘা। হ্যাঁ এইখানে টোটালটাই 5.5 বিঘা। এটা হলো মেন রোড, এখানে অলরেডি পোল চলে গেছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে পোলের থেকে শুরু করে এইটা পাশেই হলো অলরেডি বিল্ডিং, এই যে আশ্রমের সব বিল্ডিং এখানে। এটা চাইলে আমরা, আপনারা আমাদের সাথে জানালে আমাদের যে ম্যান আছে তাদের সাথে হেল্প নিয়ে আপনাদের এই জমিটা আমরা পুরোটাই দেখাতে পারবো। এখানে টোটাল লেআউটটা হলো এখান থেকে সামনের অপোজিট থেকে পুরোটাই এইখানে, এইখানে এইটা টোটালটা এসেই সো এইখানে। হ্যাঁ তো এই হলো অবস্থা। যদি কারো ইনফরমেশন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।